দেশ যদি আমরা বিনির্মাণ করতে চাই, তাহলে আমরা যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যারা বাংলাদেশে অবস্থান করে, আমাদের সকলের একত্রিত হয়ে আমাদের এই সাম্প্রদায়িকতা রুখে দিতে হবে।
দূরে থাকেন না, দূরে থেকে ভিডিও করেন।
আপনারা এদিকে যারা আছেন তারা ওদিকে গিয়ে দাঁড়ান, ওদিকে আপনারা পিছনে যে জনগোষ্ঠীটা জ্যাম করে আছেন তারা যদি লাইন ধরে দাঁড়াতেন এটা অনেক বড় মনে হতো। ওদিকে না না দাঁড়ায় আপনারা সারিবদ্ধভাবে দাঁড়ান, আপনারা সারিবদ্ধভাবে চলে আসেন।
ক্লিয়ার না হলে তো ভিডিও সুন্দর হবে না, লাইন ক্লিয়ার না হলে তো সুন্দর হবে না।
জেগেছে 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 জেগেছে, বৌদ্ধ ধর্মে আঘাত কেন? শান্তির ধর্মে আঘাত কেন? বৌদ্ধ শাসন দখল কেন? বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বৌদ্ধ মন্দিরে হামলা কেন? সংখ্যালঘুর হামলা কেন? জেগেছে না জেগেছে।
আপনারা যারা বিশৃঙ্খলভাবে দাঁড়িয়ে আছেন, আজকের অনুষ্ঠানটা সার্থক করার জন্য আপনাদের উপস্থিতি অত্যন্ত। সবাই আজকে সারিবদ্ধভাবে একসাথে দাঁড়ায় যান। আমাদের পাশে যে মানববন্ধনটা হচ্ছে ওনারা আমাদেরকে এনশিওর করেছে ওনাদের দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। আপনারা সারিবদ্ধভাবে দাঁড়ায় যান, একসাথে সারিবদ্ধভাবে দাঁড়ান, এক জায়গায় একত্রিতভাবে এভাবে দাঁড়াবেন না, এটা ভালো দেখাচ্ছে না। পূজনীয় ভিক্ষু সংঘের পেছন দিকে যারা একসাথে দাঁড়িয়ে আছেন তারা কষ্ট করে সারিবদ্ধভাবে দাঁড়ান, সবাই সারিবদ্ধ ধরেন। রাস্তার এপারে যারা দাঁড়িয়ে আছেন তারা সবাই সারিবদ্ধভাবে আসেন, রাস্তার ওপারে যারা আছেন তারাও সারিবদ্ধভাবে চলে আসেন, রাস্তায় নেমে আসেন, সবাই রাস্তায় নেমে আসেন।
দিলে না, এটাই না দেবো বাবা, না বুঝলাম বাজিয়া এতজন লাইভ দিলে কেন গো? এক গরম এক গরম করে নাকি বেগুন রে?
এক ঘর দিয়ে তারা ঘর দিয়ে
তুই তো ডাইরেক্ট লাইভ দিয়ে দেয়, আর ডাইরেক্ট ভিডিও দি রিয়েল। এবার তো বান্দার গু চলে, বান্দার ময়লেও চলে।
ওটা সামনে আছে না
বড় বান্দর কি বুম দিতাম নাকি?
লাইভে দাদা না ভালো।
এ ভাই, আপনাদের জন্য ব্যানার দেখা যাচ্ছে না, আপনারা সরে যান না সামনের থেকে, ব্যানার দেখা যাচ্ছে তো না তো বাজি।
হ্যালো, নমো ত্রিরত্নায়। অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতার প্রতি আমাদের দাবি, শান্তিপ্রিয় বৌদ্ধদের বিহারে জমি দখল, বিহারে হামলা ও বৌদ্ধ জনগোষ্ঠীর বাড়িঘরে অগ্নিপাত ও লুটপাট সাম্প্রদায়িক এ নিষ্ঠুর বর্বরতার বিচার সহ ন্যায্য দাবিতে বৌদ্ধ ঐক্য সমাবেশ আজকের এই প্রেস ক্লাবে আমি সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। অত্যন্ত আনন্দে, অত্যন্ত দুঃখের সাথে আমাদেরকে বলতে হয়, বাংলাদেশে যখনই কোনো রাষ্ট্রীয় পরিবর্তন এসেছে সাথে সাথে সংখ্যালঘুদের উপর হামলা হয়েছে। গত পাঁচই আগস্ট দেশের পট পরিবর্তনের সাথে সাথে সেদিন থেকে আজ অবধি বহু জায়গায় বৌদ্ধদেরকে আঘাতপ্রাপ্ত করা হয়, বৌদ্ধদের বহু ব্যবসা প্রতিষ্ঠান ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং লোহাগাড়া থানার অন্তর্গত মুছদিয়া গ্রামের বহু পুরাতন প্রাচীন হাজার বছরের সেই বৌদ্ধ মহাশ্মশান দিন দুপুরে সহস্র সন্ত্রাসীর উপস্থিতিতে সেখানে শ্মশান, বৌদ্ধদের শ্মশান দখল করে নিয়েছে।
বান্দার জুম করো না, বান্দার জুম করো না, বান্দার দেখো না।
তারই প্রতিবাদে আমাদের আজকের এই সাতটা দাবি নিয়ে আমাদের এই প্রতিবাদ সমাবেশ বা ঐক্য সমাবেশ। প্রথম হচ্ছে লোহাগাড়া উপজেলা মুছদিয়া গ্রামে হাজার বছরের প্রাচীন বৌদ্ধ শ্মশান গত ছয় আগস্ট দু হাজার চব্বিশ অবৈধভাবে দখল করে করেছে। অনতিবিলম্বে উক্ত বৌদ্ধ শ্মশান দখলমুক্ত করার জন্য দাবি জানাচ্ছি। কক্সবাজার, উখিয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, চট্টগ্রামের রাউজান, রাঙ্গুনিয়া, বাঁশখালী, হাটহাজারী সহ যে সকল বৌদ্ধ পল্লীতে হামলা চালিয়েছেন, ব্যবসা প্রতিষ্ঠান, ঘরবাড়িতে অগ্নিসংযোগ করেছেন, দুষ্কৃতকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। নিরাপদ ও শান্তি রক্ষার জন্য বাংলাদেশের সমগ্র বৌদ্ধ পল্লীতে সেনাবাহিনী মোতায়েনের জন্য দাবি করছি। সম্প্রতি বৌদ্ধ ভিক্ষু ডক্টর এফ দীপঙ্কর মহাস্থবিরের হত্যাকারীদের আওতায় এনে এর সুষ্ঠু বিচারের দাবি করছি। সংসদে দশ পার্সেন্ট সংখ্যালঘু বরাদ্দ আসন এবং আইনগত মাইনরিটি ট্রাবল ট্রাইব্যুনাল সাত বাংলাদেশ বুদ্ধিস্ট কল্যাণ ট্রাস্টকে ফাউন্ডেশন রূপান্তরিত করার আজকের এই ঐক্য বৌদ্ধ মহাসমাবেশ।
আমি সর্ব প্রথমেই বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের বৌদ্ধ সমাজের একজন নন্দিত ব্যক্তিত্ব প্রকৌশলী বিজয় তালুকদার, প্রকৌশলী বিজয় তালুকদার তালুকদার।
বাংলাদেশে একটি পট পরিবর্তনের মাধ্যমে বর্তমানে যে অন্তর্বর্তী সরকার এসেছে, এই অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি এবং বাকি যারা উপদেষ্টা আছেন সবার প্রতি বাংলাদেশের সকল বৌদ্ধ সমাজের পক্ষ থেকে আমরা আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জ্ঞাপন করছি এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করার। সুপ্রিয় সুধী সমাবেশ, উপস্থিত ভিক্ষু সংঘ এবং প্রেস ক্লাবের সাংবাদিক বৃন্দ সহ বাংলাদেশের সমগ্র জনগণের প্রতি আমরা বাংলাদেশের বৌদ্ধ সমাজের প্রতি থেকে আহ্বান আহ্বান জানিয়ে বলতে চাই, আজকে আর কিছু বলার নেই। আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম, সংবাদপত্র, টেলিভিশন এবং বিবিসি, সিএনএন, আল জাজিরা সহ সকল মাধ্যম থেকে আপনারা অবগত হয়েছেন যে পট পরিবর্তনের সাথে সাথে বাংলাদেশে নিরীহ হিন্দু সমাজ, নিরীহ বৌদ্ধ সমাজ, নিরীহ আদি সমাজ সংখ্যালঘুদের উপর যে বর্বর নির্যাতন হয়ে সকল পৈশাচিকতাকে হার মানিয়েছে হার মানিয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশের বৌদ্ধ হিন্দুরা এখানে খড়কুটোর মতো ভেসে আসেনি। বাংলাদেশের বৌদ্ধরা বাংলাদেশের বৌদ্ধরা বাংলাদেশের মূল নিবাসে, বাংলাদেশের আদিবাসী হাজার বছরের ইতিহাস আমাদের আছে। বাংলাদেশের প্রতি বর্গ ইঞ্চি জায়গা খনন করলে বৌদ্ধ সভ্যতার নিদর্শন পাওয়া যায়। বৌদ্ধরা এখানে মূল নিবাসে, বৌদ্ধরা এখানে বিন্দু হতে পারে, সমগ্র বিশ্বে বৌদ্ধরা সিন্ধু, এটা আপনাদের মেনে নিতে হবে। বৌদ্ধদের উপর যদি কোনো আঘাত আসে, সনাতনের উপর যদি কোনো আঘাত আসে, আদিবাসীদের উপর যদি আঘাত আসে, বাংলাদেশে আমরা আর চুপ করে থাকবো না, দুর্বার বড় আন্দোলন করে তুলবো। সুপ্রিয় সুধী সমাবেশ, প্রত্যেকের রাজনীতি করা একটি জন্মগত অধিকার, রাজনীতি করা একটি সাংবিধানিক অধিকার। প্রত্যেকটা মানুষের অধিকার আছে কে কোন রাজনীতি করবে, ক্ষমতার পট পরিবর্তনের অধিকার আছে প্রত্যেকটা জনগণের। কিন্তু আমরা বাংলাদেশে দেখতে পাই প্রতিবারে ক্ষমতার পর পরিবর্তন হওয়ার পরে যে সরকারি ক্ষমতা আসুক না কেন, সংখ্যালঘুদের উপর এখানকার সংখ্যাগুরুরা প্রশাসকের উপর প্রশাসকের মতো ঝাঁপিয়ে পড়ে। আমরা এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি। সুপ্রিয় সুধী সমাবেশ, এই যে পট পরিবর্তন হয়েছে, সেই আন্দোলনে বাংলাদেশের বৌদ্ধ ছাত্রছাত্রীরাও সামিল ছিল, হিন্দু ছাত্রছাত্রীরাও সামিল ছিল, সমগ্র জনতা সামিল ছিল। তাহলে শুধুমাত্র পট পরিবর্তনের পর কেন বেছে বেছে সংখ্যালঘুদের উপর, বৌদ্ধদের উপর, হিন্দুদের উপর, আদিবাসীদের উপর আক্রমণ করা হয়? আমরা জবাব চাই। বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমি এই ব্যাপারে দায়ভার গ্রহণ করতে বলবো। আপনারা যারা আমরা দেখতে পেয়েছি আপনাদের পক্ষ থেকে বিভিন্ন মন্দির মন্দির উপসরে আপনারা পাহারা দিয়েছেন, আপনাদেরকেও ধন্যবাদ। আপনাদের প্রতি আমার দাবি থাকবে, পাহারা দিতে হবে না, শুধু হামলাটা বন্ধ করেন আপনারা। আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, উপদেষ্টাবৃন্দ এবং সেনাবাহিনীর কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা অবিলম্বে বৌদ্ধ পল্লী, হিন্দু পল্লী সহ আদিবাসী পল্লী সমূহে মধ্যে প্রশাসনের লোক নিয়োগ করুন, সেনাবাহিনীর লোক নিয়োগ করুন। আবার নিরীহ পুলিশদের উপর যে আক্রমণ হয়েছে, যার ফলে প্রত্যেকটা থানা খালি হয়ে গেছে, প্রত্যেকটা থানার কবর দিয়ে আপনারা আবার কাজে ফিরিয়ে আনুন। এটা আমাদের একটা দাবি থাকলো আপনাদের প্রতি। আপনারা ক্ষমতায় বসেছেন, দুদিন হয়ে গেল, তো তারপরও আমরা দুদিন রাতে ঘুমাতে পারি না। আমাদেরকে প্রত্যেকটা রাস্তায় রাস্তায় পাহারা দিতে হয়। এই জন্যই কি আমরা পট পরিবর্তন করেছে? আন্দোলন তো আমরাও করেছি, আমরাও তো চেয়েছি একটি সুন্দর পরিবর্তন হোক, সুন্দর সরকার আসুক। তারপরে আমরা কি দেখতে পাচ্ছি? এখনো ডাকাতির বন্ধ হতে বন্ধ হচ্ছে না। হ্যাঁ, শান্তিপূর্ণ আন্দোলন আমরা চেয়েছি, বৈষম্য বিরোধী আন্দোলন আমরা চেয়েছি। বৈষম্য বিরোধী আন্দোলনে সংখ্যালঘুদের উপর আক্রমণ কেন? সংখ্যালঘুদের উপর আক্রমণ কি বৈষম্য বিরোধী আন্দোলনের নমুনা? আমরা দেখতে পেয়েছি বৈষম্যহীন আন্দোলনের সমন্বয়কদের পক্ষ থেকে সংখ্যালঘুদের উপর আক্রমণের প্রতিবাদের বিষয়ে এখনো পর্যন্ত কোনো সুনির্দিষ্ট বক্তব্য আসেনি। আমি বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের প্রতি উদাত্ত আহ্বান জানতে চাই, সংখ্যালঘুদের উপর আক্রমণের বিচারের দাবিতে আপনাদের সুনির্দিষ্ট অবস্থানমূলক বক্তব্য আমরা দাবি করছি। আর যদি আপনারা কোনো অবস্থান গ্রহণ না করেন, তাহলে আমরা সংখ্যালঘুরা বুঝে নেব এই বৈষম্য শুধু আপনাদের কথার কথা, আসলে সংখ্যালঘুদের প্রতি আপনাদের কোনো দরদ নেই। আমরা কাজে বিশ্বাসী, আপনারা আপনাদের প্রতিদিনের কাজে আমরা পর্যবেক্ষণ করব আসলে আমরা আপনারা সবাই মিলে কতটুকু বৈষম্যহীন সমাজ চেয়েছি। এই দুদিনে পরিলক্ষিত হয়ে গেছে যে আসলে যতটুকু বৈষম্য আমরা অন্তর থেকে দিয়েছি, ততটুকু বৈষম্য যাওয়ার প্রবণতা আমাদের কাছে ছিল কিনা সন্দেহ আছে। যদি আসলে আমরা প্রত্যেকে বৈষম্যহীন সমাজ চাইতাম, সংখ্যালঘুদের উপর আক্রমণ হতো না। আমাকে আর আমি আর কথা বাড়াবো না। এই অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা অতি দ্রুত সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করবেন, যে সমস্ত হামলা হয়েছে সেটার বিচার দাবি করবেন, যে সমস্ত নিরীহ মানুষের উপর হামলা হয়েছে বিচার করবেন, পুলিশ বাহিনীর উপর যে হামলা হয়েছে সেটার বিচার করবেন। আন্দোলনের চলাকালীন সময়ে যারা আহত নিহত হয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আন্দোলনে সহ যে সমস্ত ভাইয়েরা নিহত হয়েছে তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি তাদেরকে যাতে ক্ষতিপূরণ দেওয়া হয় সে আশাবাদ আমরা ব্যক্ত করব। এই জানিয়ে বাংলাদেশের সমগ্র বৌদ্ধ সমাজের পক্ষ থেকে, যুবকদের পক্ষ থেকে সমগ্র সংখ্যালঘুদের নিরাপত্তা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ জয় হোক।
এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন বিজয়ানন্দ স্থবির মহোদয়, ফটিকছড়ি। হ্যালো।
বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি, জয়ত বুদ্ধ শাসনম, জয়ত বুদ্ধ শাসনম, জয়ত বুদ্ধ শাসনম। সম্মানিত মহান ভিক্ষু সংঘকে বন্দনা জানাই এবং সম্মানিত উপস্থিত বৌদ্ধ সমাজের বিভিন্ন অঞ্চল থেকে আগত আমাদের ভাই বোনেরা, সকলের প্রতি আমার মৈত্রীপূর্ণ আশীর্বাদ জানাচ্ছি। তো আজকে আমরা বাংলাদেশ বৌদ্ধ সম্প্রদায়ের পক্ষ থেকে আমরা এখানে আমাদের বেশ কিছু দাবি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। বর্তমান বাংলাদেশ সরকারের যিনি প্রধান উপদেষ্টা সহ যারা নতুনভাবে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে তাদের প্রতি আমাদের বেশ কিছু যে সাতটি আমাদের দাবি, ইতিমধ্যে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান সমন্বয়ক উনি আজকের অনুষ্ঠানের এই দাবি সম্পর্কে তিনি বলেছেন। তা আমাদের বৌদ্ধ সম্প্রদায়ের কথা যদি বলতে হয় যে আমরা দেখি হাজার বছরের বাঙালির ইতিহাসে বৌদ্ধ জাতিদের একটি অস্তিত্ব আমরা দেখি এবং একাত্তরের যুদ্ধের সময় বাঙালি জাতিসত্তার ইতিহাসে যে বৌদ্ধ সমাজ, যে বিভিন্ন নেতৃবৃন্দগণ কিভাবে এই সমাজ জাতি সদ্ধর্মকে রক্ষা করেছিল তার ইতিহাস যদি আমরা দেখি, একাত্তরের যুদ্ধের সময়ও আমাদেরকে যে বিভিন্নভাবে যে নিরাপত্তা আমরা করে দিয়েছেন, যে পরম শ্রদ্ধেয় বিশুদ্ধানন্দ মহাতেরো সহ যারা বৌদ্ধ সমাজ জাতি সদ্ধর্মের জন্য কাজ করে গেছেন তাদেরকে স্মরণ করছি। আমাদের বেশ কিছু দাবির মধ্যে এখানে বলা হচ্ছে যে বিগত ছয় আগস্ট ধরে যে আমাদের মছলিয়া জ্ঞান বিকাশ বিহারের যে বৌদ্ধ শ্মশান যে দখল করা হয়েছে যে বেশ কিছু সন্ত্রাস বাহিনীর মাধ্যমে, এবং তার পাশাপাশি আমাদের বান্দরবানের আর্যগুহা
ধ্যান কেন্দ্রের পরিচালক ডক্টর দীপঙ্কর মহাথেরো যে হত্যা করা হয়েছে, এভাবে বেশ কিছু দাবি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরাও বৌদ্ধরা শান্তিপ্রিয় জাতি, কিন্তু আমরা কখনো যে এই রাজপথে আমরা নামি না। রাজপথে কেন আমরা নামি? যখন দেশে অশান্তি হয়, আমাদের উপর যে অত্যাচার নির্যাতন করা হয়, বিশেষ করে বাংলাদেশে যারা সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ, তাদের উপরে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার যে বিগত দিন যাওয়ার পর থেকে যে আমাদের সমগ্র বৌদ্ধ সমাজে আমরা একটা আতঙ্কের মধ্যে আছি, বৌদ্ধ বিহারগুলোর মধ্যে যে নিরাপত্তা নাই, এভাবে আমরা বিভিন্নভাবে অবহেলিত হচ্ছি। এই জন্য বাংলাদেশ সরকারের কাছে আমাদের এটাই চাওয়া যে সংখ্যালঘুদের প্রতি আপনাদের যে দৃষ্টিভঙ্গি আরো দৃঢ়ভাবে করুন। বাংলাদেশ সেনাবাহিনী তথা বাংলাদেশ যে যে প্রধান উপদেষ্টা যারা আছেন, যে ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার বাড়ি হচ্ছে আমাদের চট্টগ্রামের যে হাটহাজারী টুকরা গ্রামে। আমি ওনার প্রতি মৈত্রীপূর্ণ আহ্বান করছি যে ডক্টর ইউনূস মহোদয়, আপনি এই চট্টগ্রামের সন্তান, আপনি আমাদের হাটহাজারীর সন্তান এবং আমাদের বৌদ্ধ জাতির সাথে যে হাটহাজারী, রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি এই অঞ্চলগুলা যে আপনার একেবারে কাছে এবং আপন হিসেবে আমরা দেখি। তো বিশেষ করে আপনার প্রতি আহ্বান থাকবে প্রধান বিচারপতির প্রতি যে সমগ্র বৌদ্ধ সমাজ যারা আমরা আছি, আমাদের উপর যে অত্যাচার নির্যাতন করা হচ্ছে, সেই অত্যাচার নির্যাতন থেকে আমাদেরকে রক্ষা করার জন্য বাংলাদেশ সরকার তথা প্রধান বিচারপতির প্রতি মৈত্রীপূর্ণ যে দাবি রাখছেন, তারা আগামীতেও যতদিন পর্যন্ত আমাদের এই দাবি দাওয়াগুলো মেনে নেওয়া না হবে ততদিন আমরা হাজার হাজার বৌদ্ধ ভিক্ষু এবং হাজার হাজার যে নরনারী বৌদ্ধ দায়ক দায়িকা যে আমরা সংগ্রাম চলমান থাকবে। তো আশা করি আমাদের আজকে উপস্থিত যারা মহান ভিক্ষু সংঘ এসেছেন এবং তরুণ প্রজন্ম ভাই বোনেরা এসেছেন, সকলের প্রতি আমার মৈত্রীপূর্ণ আশীর্বাদ জানিয়ে যে সকলের সুন্দর সুস্বাস্থ্য জীবন কামনা করে আজকের মতো অভিভাষণ সমাপ্ত করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।
ওই জেগেছে রে জেগেছে, বৌদ্ধ জাতি জেগেছে। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য বন্দনা সহ প্রার্থনা করছি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা সম্মানিত।
পরিভ্রমণ করে সেখানে আমাদের দাবি আমরা সরকারের কাছে জানিয়েছি। যদি এই দাবি পূরণ না হয় তাহলে অতি সত্বর আমরা আবার আন্দোলন শুরু করব, কারণ আমাদেরকে আন্দোলনের মাধ্যমে আমাদের এই জাতিসত্তাকে টিকে রাখতে হবে। আমরা কোথায় উড়ে আসি নেই, হাজার বছরের শ্রেষ্ঠ যে জনগোষ্ঠী রয়েছে প্রাচীন, সেই বৌদ্ধরা হচ্ছে তার অন্যতম। হাজার বছরের অধিক কালে আমাদের ইতিহাস। আজকে কালক্রমে হয়তো আমরা সংখ্যায় কম হলেও আমরা এদেশের প্রাচীন আদি জনগোষ্ঠীদের মধ্যে অন্যতম। সুতরাং আমি মনে করি আমাদের অধিকার আমরা আদায়ে সচেষ্ট থাকব। আমাদের যুব সমাজরা আজকে যেভাবে এগিয়ে এসেছে, আমাদের মা বোনরা যেভাবে এগিয়ে এসেছে, আমাদের ভিক্ষু সংঘরা যেভাবে এগিয়ে এসেছে, তাদের সকলকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের আমাদের এই প্রতিবাদ সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের চট্টগ্রামের সমন্বয়ক বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার প্রাক্তন সফল মহাসচিব, যিনি দীর্ঘ পাঁচ বছর বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার দায়িত্ব গৌরবের সাথে দায়িত্ব পালন করে যে আজকের এই বৌদ্ধ সমাজকে জাগ্রত করেছেন, পরম শ্রদ্ধেয় মহাস্থবির এস লোকজিৎ ভিক্ষু, তার আহ্বানে সাড়া দিয়ে আজকে এই বৌদ্ধ জন সমাগম, বান্তের আহ্বানে সাড়া দিয়ে আজকের এই জনসমাগম সমাগম যে বান্দরবানের আর্য গুহায় পরম শ্রদ্ধেয় ডক্টর এফ দীপঙ্কর মহাতেরো বান্তের দুষ্কৃতিকারীদের হত্যার বিচার চেয়ে আজকের এই সমাবেশ।
হ্যাঁ, আপনারা রাস্তা থেকে আমাদের বিহারের মধ্যে চলে যান। আমাদের আমরা চাই না আমাদের আন্দোলনের মাধ্যমে সাধারণ জনগণ কষ্ট পাক। আমি সবাইকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা বিহারের ভিতরে চলে যান।